পুলিশের মানবিকতায় পরীক্ষা দিতে পারল সৌভিক, মানবিকতার নজির। কাটোয়ায় ডিউটি থাকলেও দায়িত্ব শুধু রাস্তাঘাট সামলানো নয়, মানুষের পাশে দাঁড়ানো পুলিশের কর্তব্য। আর তারই দৃষ্টান্ত মিলল পূর্ব বর্ধমানের কাটোয়ায়। কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা দিতে বাড়ি থেকে বের হয়েছিল কালনার বাসিন্দা সৌভিক দাস। কিন্তু রিপোর্টিং টাইম প্রায় ফুরিয়ে এলে সে বুঝতে পারে ঠিকমতো কেন্দ্রই খুঁজে পাচ্ছে না। বিভ্রান্ত উৎকণ্ঠিত সৌভিক শেষ পর্যন্ত সাহায্যের আশায় ছুটে যায় কাটোয়া বাসস্ট্যান্ডে ডিউটিতে থাকা পুলিশের কাছে। সেখানেই শুরু হয় মানবিকতার কাজ। কাটোয়া ট্রাফিক পুলিশের সদস্যদের কাছে সৌভিক তার পরিস্থিতি জানাতেই তারা সময় নষ্ট না করে যোগাযোগ করেন স্থানীয় প্রশাসনের সঙ্গে। এরপর কাটোয়া পৌরসভার ট্রাফিক কর্মী লোকনাথ চট্টোপাধ্যায় স্বেচ্ছায় এগিয়ে আসেন। বাইকে সৌভিককে তুলে প্রায় 8 কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছে দেন পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। সময় মতো পৌঁছে যায় সৌভিক। পুলিশের সহায়তায় সে বসতে পারে কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায়। আর সেখানেই তৈরি হয় আজকের এই মানবিকতার উপাখ্যান। রোববার কাটোয়া মহকুমায় প্রায় 21টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মহিলা পুরুষ মিলিয়ে 9674 জন অংশ নিচ্ছেন পরীক্ষার প্রক্রিয়াতে। কড়া নজরদারির মধ্যে দিয়ে চলছে পরীক্ষা। শৃঙ্খলা বজায়ের পাশাপাশি নিরাপত্তাও সর্বোচ্চ অগ্রাধিকার। কিন্তু আজকের দিনটার আলো অন্য জায়গায়, এক পরীক্ষার্থীর চোখে আশা ফেরানোর গল্প। পুলিশের মানবিকতা, দ্রুত সিদ্ধান্ত এবং ক্ষুদ্র সহানুভূতি বদলে দিতে পারে কারো ভবিষ্যৎ। এই কথাই আবারও মনে করিয়ে দিল Katwa. Bureau report, News Network 7।